হ্যালো নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিওর কি টপিক হতে চলেছে। আজকের ভিডিওটা যে বিষয় বলবো সেটা হলো পুদিনা পাতা। অনেকে বলে পুদিনা, অনেকে বলে পুদিমা। এই কোনটা সঠিক কোনটা ভুল আমি জানি না। প্রোনাউন্সিয়েশনের জন্য অনেক কিছু বাংলায় আমরা নিজেদের মতো করে করে নিয়েছি এক্স্যাক্টলি। তো আপনারা কমেন্ট বক্সে বলবেন পুদিনা না পুদিমা, ঠিক আছে, সেটা আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম। চলুন এবার পুদিনা বা পুদিমার ব্যাপারে কিছু তথ্য আমরা জেনে নেব যেগুলো আমাদের জানা অত্যন্ত দরকার। সামনে একটা বিশাল বড় গ্রীষ্মকাল আসছে। এই গ্রীষ্মকালে পুদিনা পাতার ব্যবহার সত্যি কথা বলতে অনস্বীকার্য। আমার নিজের বাগান আছে, সেই বাগানের মধ্যে কিছুটা অংশ পুদিনা গাছ লাগানো আছে এবং পুদিনা চাষ করা এতটাই সহজ কি বলবো। বাজার থেকে আপনি যাবেন, পুদিনা গাছ খুব সহজে পেয়ে যাবেন। বেশি দামও নয় যে বিশাল হিউজ দাম তেমনটা নয়, কম দাম, মোটামুটি দাম। আপনারা ওখান থেকে মোটামুটি দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, যার যেমন সামর্থ্য, যার যেমন প্রয়োজন অনুসারে আপনারা কিনলেন। তারপর পাতাগুলো নিয়ে নেওয়ার পর সেই যে ডালটা, সেই ডালটা আপনারা যদি মাটিতে লাগিয়ে দেন, ঠিক আছে, এবং রেগুলার অল্প অল্প করে যদি জল দেন, কিছুদিনের মধ্যে দেখবেন সেই ডালটা থেকে আপনার ঝুড়ি মূল বেরোতে শুরু হয়েছে। সেই ঝুড়ি মূল যখন বেরোবে আস্তে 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 দেখবেন গাছটা কিন্তু নতুন পাতা গজাতে শুরু করছে, অর্থাৎ গাছটা লেগে গেল। যেমন গুল্ম জাতীয় গাছ, তো গুল্ম জাতীয় গাছ হলে কি হয়, বর্ষার সময়, বিশেষ করে বর্ষার সময়তেই, হুম বর্ষার সময়তে এই ডালগুলো কিন্তু খুব ইজি লাগে। হ্যাঁ, অন্য সময় কি লাগবে না? লাগবে, একটু ছাওয়া, একটু রেগুলার জল যদি দেন যে কোনো সময় কিন্তু লাগবে। শীতকালটাতে একটু সমস্যা হয়, শীতকালটাতে লাগতে চায় না। আহ গ্রীষ্মকাল বর্ষাকালে কিন্তু খুব সহজে লেগে যায়। মেন্থা স্পিকাটা, মেন্থা স্পিকাটা বলে একে ডাকা হয় এবং তার সাথে সাথে যে প্রজাতি ল্যাবিয়েটে পরিবারের অন্তর্ভুক্ত, ল্যাবিয়েটে পরিবারের অন্তর্ভুক্ত। হ্যাঁ, আমরা এই সকল যে নামগুলো আমি বলছি এই নামের সাথে অনেকেই ফ্যামিলিয়ার নয়, ইভেন আমিও ছিলাম না, আমি জানতে পারি এবং আপনাদের জানাচ্ছি, ঠিক আছে। এবার আমরা জেনে নেব কি কি উপকার। সেই উপকারগুলি হলো, ধরুন আপনার ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জে ঠান্ডা প্রায় লাগে, আমরা তুলসী পাতা খাই, মধু খাই, তাই তো? তার সাথে সাথে কিন্তু আমরা পুদিনা পাতা যদি ব্যবহার করতে পারি, কেমন ভাবে ব্যবহার করব? আচ্ছা, ঠান্ডা লাগলে আমরা প্রায় গার্গেল করে থাকি, সেই গার্গেলের জলে আমরা যদি দু চারটে পুদিনা পাতা দিয়ে দিই, গলার জন্য অত্যন্ত ভালো, ঠিক আছে। আচ্ছা, আপনি খাবার টাবার খেয়েছেন, খাবার খেয়ে অতিরিক্ত খাবার খেয়ে ফেলেছেন, বদহজম হয়ে গেছে, অ্যাসিডিটি ফিল হচ্ছে, তখন যদি পুদিনা পাতার চাটনি, এই জন্য খেতে বলা হয় পুদিনা পাতার চাটনি, আপনি যদি শেষ পাতে পুদিনা পাতার চাটনি খেয়ে নেন তাহলে কিন্তু গ্যাস বা অ্যাসিডিটি সমস্যা হবে না। অথবা আপনি পুদিনা পাতা বেটে একটু শরবত করে একটু লবণ একটু চিনি আপনি দিয়ে দিলেন, জাস্ট খেয়ে নিলেন, বেশি না কিন্তু অল্প পরিমাণে খেয়ে নিলেন। এতে কি বুক জ্বালা জ্বালা, অ্যাসিডিটি, টক ঢেকুর যেগুলো ওঠে, আমাদের বলে না যে টক ঢেকুর উঠছে, ঢেকার অনেকে বলে, তো এইগুলো কিন্তু খুব সহজে কেটে যায়। স্কিনের প্রবলেম, অনেকে দেখবেন স্কিনের প্রবলেম হয়। স্কিনে কেমন প্রবলেম হয়, স্কিন অতিরিক্ত তুলনামূলক রাফ হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে ফুটি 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 দাগ হচ্ছে, স্কিনটা একটু চেঞ্জেস হচ্ছে, ফিল করতে পারবেন নর্মাল যেমন ছিল তার থেকে একটু পরিবর্তন হচ্ছে। আপনারা কিন্তু এই পুদিনা পাতা বেটে ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট। এই যে আমি বিষয়গুলো বলছি, এগুলো কিছুটা আমি কালেক্ট করেছি, কিছুটা তথ্য, কিছুটা নিজে প্র্যাকটিক্যালি ব্যবহার করেছি। ব্যবহার করবার পর আপনাদেরকে কিন্তু বলছি, এটা নয় যে শুধু আমি হায় হায় বলছি, তা নয়, কিন্তু কালেক্ট করেছি, মানুষের মুখে শুনেছি এবং তার সাথে সাথে নিজে ব্যবহার করেছি। ব্যবহার করবার পর আপনাদেরকে তুলে ধরেছি যাতে আপনারাও ব্যবহার করেন এবং উপকৃত হন। এটাই হলো আমার মেন উদ্দেশ্য, ঠিক আছে। এবং তার সাথে সাথে মুখে দুর্গন্ধ, অনেকে মুখে দুর্গন্ধ বেরোয়, ঠিক আছে, এই পুদিনা পাতায় যদি গার্গেল করা হয় মুখে দুর্গন্ধ কিন্তু খুব সহজেই দূর হয়। এবং অনেকে মাইগ্রেনের সমস্যা থাকে, এদিকগুলো আধকপালি যে ব্যথা, এই ব্যথাগুলো থেকে মুক্তি পেতে কিন্তু পুদিনার পাতা ব্যবহার করা হয়ে থাকে। অনেক উপকার আছে। এবং এর মধ্যে কি কি আছে, আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, পটাশিয়াম আছে, ক্যালোরি আছে, ফাইবার আছে, এবং তার সাথে সাথে কিছু ভিটামিনও আছে। হ্যাঁ আছে, খুবই কম পরিমাণ আছে কিন্তু আছে। রেগুলার যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু অত্যন্ত ভালো। এবং এটাও জেনে রাখুন, কিছু কিছু কান্ট্রিতে, যেমন ধরুন আরব, আফ্রিকান, এই সকল কান্ট্রিতে এরা কিন্তু পুদিনা পাতাকে চায়ের মতো ব্যবহার করে। আমরা যেমন চা খাই চা পাতা দিয়ে, তেমনি এরা কি করে পুদিনা পাতাটাকে চায়ের মতো ব্যবহার করে এবং তারা খায়। যদি বলেন কম্পেয়ারে কোনটা ভালো, অবশ্যই পুদিনা পাতা বেটার। তারা বেটার জিনিসটা ইউজ করে, আমরা কিন্তু বেটার জিনিসটা ইউজ করি না। হ্যাঁ, চা খাওয়া কি ভালো? চা এক প্রকার উত্তেজক, চা হলো এক প্রকার উত্তেজক। চা আমাদের শরীরে তেমন ভাবে কোনো উপকার করে না, ঠিক আছে, উপকার মানে উপকারিতা তেমন কিছু নেই। আমি একটু ঘাঁটাঘাঁটি করেছি, রিসার্চ করেছি। চা তো আমরা খুব মজা নিয়ে খাই দোকানে বা আরো অন্যান্য জায়গায় বা যেখানে যাই, সকালবেলায় একটু চা আমিও খাই, আমি বলছি বলে এটা নয় যে আমি খাই না, আমি খাই অবশ্যই খাই খাই, কিন্তু অত উপকারিতা নেই, ঠিক আছে। হ্যাঁ, সেই জায়গায় যদি আমি সুইচ করে যাই, পুদিনা পাতাতে কিন্তু অনেক উপকার আছে, ঠিক আছে। আপনারা কারা কারা পুদিনা পাতা ব্যবহার করেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং কিছু নতুন তথ্য যদি পেয়ে থাকেন আজকের এই ভিডিওতে, অবশ্যই সেই তথ্যটি কি সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আপনারা কতটা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখছেন বা শুনছেন অবশ্যই কিন্তু জানাবেন। উপকারিতার কথা যদি বলি, আমাদের উপকারিতার কথা মোটামুটি জানা গেল। এবার ব্যবহার কিভাবে আমরা করব, পুদিনা পাতাটাকে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব এবং কোথা থেকে পাবো। দেখুন, যে কোনো বাজারে, যে কোনো মার্কেটে যাবেন, যারা দেখবেন শাক বিক্রি করে তাদের কাছে আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। এবং যদি না পান তাহলে তাদেরকে বলে রাখবেন যে আমার পুদিনা পাতা লাগবে, আমাকে একটু এনে দেবেন, ঠিক আছে। পুদিনা পাতা এনে দেওয়ার পর আমি যেমন করে বললাম অমনি ভাবে লাগিয়ে দেবেন। দেখবেন আপনার যদি একটু মাটি থাকে, অর্থাৎ আপনার বাগানে যদি একটু মাটি থাকে, সেখানে লাগিয়ে দেবেন, একটু রেগুলার জল দেবেন, দেখবেন আহ এক বছর পর আপনার পুরো ছড়িয়ে যাবে, ঠিক আছে। খুব একটা দামও নয়। এবার ব্যবহার কিভাবে হয়, দেখবেন যারা আখের রস খায়, যারা আখের রস খায় সেই আখের রসের সাথে কিন্তু পুদিনা পাতা দেওয়া হয়। এই গ্রীষ্মকালে পেট ঠান্ডা রাখতে পুদিনা পাতার ব্যবহার কিন্তু প্রত্যেকেই করে, করা উচিত। বিশেষ করে সাউথ ইন্ডিয়ান যারা, তারা কিন্তু বেশি ব্যবহার করে এই সকল জিনিস, ভেষজ জিনিস তারা কিন্তু বেশি ব্যবহার করে এবং তারা আমাদের তুলনায় অনেক বেশি হেলদি, ঠিক কিনা বলুন? ঠিক। চাটনি করে খাই, এবং চাটনি যে কিভাবে করা হয়, চাটনিটা কিভাবে করা হয়, চাটনি করে যে খাই বললাম। দেখুন, চাটনি করতে গেলে যেটা আমি দেখেছি আমার মা দেয়, প্রথমে পুদিনা পাতা, একটু ধনে পাতা, একটু তেঁতুল, হালকা পোস্ত, অল্প, বেশি নয়, একটু চিনি, একটু লবণ, সবকিছু দিয়ে মিক্সিতে বেটে দিল। একদম পেস্ট হয়ে যাবার পর একটা মোটা ঘন গ্রেভির মতো তৈরি হলো, ঠিক আছে। সেটা কিন্তু খেতে অসাধারণ। এবং তার সাথে সাথে বলে রাখি, এই যে গ্রেভিটা তৈরি করলো, এই চাটনির মধ্যে আপনারা যদি মেয়োনিজ দিয়ে দেন, খেতে আরো কিন্তু ভালো হয়ে যাবে, টেস্টের ক্ষেত্রে বলছি। আগে বললাম অনেকে চা করে খায়, আপনিও খেতে পারেন। আপনি চা খাচ্ছেন, চায়ের সাথে সাথে দু চারটে পাতা চায়ের মধ্যে দিয়ে দিলেন, দেখবেন স্মেলটা চেঞ্জ হয়ে যাবে, আপনার হেলথের জন্য ভালো। যাদের স্কিনের সমস্যা, স্কিনের সমস্যা ফেস করছেন, ভালো একটা স্মেল চাইছেন, তারা কি করবেন, স্নানের জলের মধ্যে পুদিনা পাতা বেটে বেটে রাখবেন আগে থেকে, পুদিনা পাতা বেটে এক দু চামচ দিয়ে দেবেন এবং জলটার মধ্যে মিক্স করে দেবেন। মিক্স করে দেওয়ার পর ওই জলটাতে স্নান করবেন, ভালো স্মেল কিন্তু আপনি আপনার বডি থেকে পাবেন। দামি দামি কস্টলি সাবান বা আরো অন্যান্য শ্যাম্পু, বডি ওয়াশ ইউজ করবার থেকে ন্যাচারাল একটা জিনিস, ন্যাচারাল হার্ব, প্রকৃতির জিনিস ব্যবহার করা আমি তো মনে করি অনেক ভালো। হ্যাঁ, এবং তার সাথে সাথে যদি ঠান্ডা লেগে থাকে, গার্গেল করবার সময় আমরা গার্গেল করি গা করে, ঠিক আছে? তো গার্গেল করবার সময় যে জলটা আমরা ব্যবহার করি সেই জলের মধ্যে আমরা পুদিনা পাতা যদি দিয়ে দিই, আমরা তারপর যদি গার্গেল করি, খুব তাড়াতাড়ি আমাদের রিকভার হবে, ঠিক আছে? ওর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, ভিটামিন বি কমপ্লেক্সও থাকে, এবং পুদিনা পাতার ব্যবহার আমাদের শরীরে ডিটক্সিফিকেশন, টক্সিন দূর করতে কাজে দেয়, অর্থাৎ ডিটক্সিফিকেশন হয়, ঠিক আছে? মোটামুটি এই যে গুণাগুণগুলি বললাম, উপকারিতা বললাম এবং কিভাবে ব্যবহার, ব্যবহার হয়তো অনেকেই জানেন, উপকারিতা হয়তো অনেকে জানতেন না, ঠিক আছে? যারা যারা নতুন কিছু জানতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। এমনি টাইপের যদি ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? এক, এবং যারা ইউটিউব রিগার্ডিং ভিডিও চান এবং যারা ইউটিউব থেকে অর্থ উপার্জন করবেন কিভাবে, ইউটিউবে কাজ করবেন কিভাবে, ইউটিউবে নতুন এসছেন এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই রিলেটেড যদি ভিডিও চান আমি অবশ্যই করব। সেটা ডিপেন্ড করবে আপনাদের কমেন্টের উপর, আপনাদের কমেন্টের উপর বেশ করে আমি কিন্তু ভিডিও করব, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.